নৌবাহিনীর অভিযানে কুতুবদিয়ায় দেশি বিদেশি অস্ত্রসহ চার ডাকাত আটক। গাছের সঙ্গে ধাক্কায় কাভার্ডভ্যান চালক নিহত। নাফ নদী থেকে পাঁচ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। টেকনাফে অপহরণ চক্রের দুই সদস্য গ্রেপ্তার। কুতুবদিয়ায় অভিযান চালিয়ে দেশি ও বিদেশি আগ্নেয়াস্ত্রসহ চারজন ডাকাতকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। অভিযানের নেতৃত্ব দেন নৌবাহিনীর কুতুবদিয়া কন্টিনজেন্ট। উপজেলার আলী আকবর ঢেল, তাবালের চর, কৈয়ারবিল, উত্তর দুরুং এবং লেমশিখালী এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। মঙ্গলবার আট অক্টোবর নৌবাহিনী কুতুবদিয়া কন্টিনজেন্ট এ তথ্য জানান। আটককৃতরা হলেন ফিরোজ খান ওরফে মঞ্জু ডাকাত, সুজাউদ্দিন, শাহেদ এবং নেসার। তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, একটি একনলা বন্দুক, একটি দেশীয় রাইফেল, ছয়টি কার্টুজ, আটটি তাজা গোলা, দুটি খালি কার্টুজ, দুটি চাপাতি এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। জানা গেছে, এদের বিরুদ্ধে কুতুবদিয়া থানায় একাধিক মাদক মামলা রয়েছে। নৌবাহিনীর সূত্র জানায়, আসন্ন দুর্গাপূজার সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং বর্তমান সরকারের নির্দেশনা বাস্তবায়নে নৌবাহিনীর টহল ও অভিযান নিয়মিত চলবে। আটককৃতদের উদ্ধারকৃত অস্ত্রসহ কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। কক্সবাজারের উখিয়ায় গাছের সঙ্গে ধাক্কা লেগে মালবাহী কাভার্ড ভ্যান উল্টে চালক নিহত হয়েছেন। মঙ্গলবার আট অক্টোবর সকালে কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়ার রাজাপালং কাশিরবিল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। শাহপুরী হাইওয়ে পুলিশের ফাঁড়ির এসআই মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করে স্থানীয়দের বরাত দিয়ে বলেন, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটায় উখিয়া উপজেলার কাশিরবিল এলাকায় টেকনাফমুখী মালবাহী একটি কাভার্ড ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে কাভার্ড ভ্যানটি সড়কের পাশে খাদে পড়ে ধুমড়ে মুচড়ে যায়। ঘটনায় আহত গাড়ির চালককে স্থানীয়রা উদ্ধার করে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি বলেন, চালক গাড়ি চালানোর সময় ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় দুর্ঘটনাটি ঘটেছে। নিহতের পরিচয় নিশ্চিতে পুলিশ খোঁজখবর নিচ্ছে। মোস্তফা কামাল বলেন, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। টেকনাফের নাফ নদীর শাহপুরের দ্বীপ মোহনা থেকে পাঁচ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের আরাকান আর্মির সদস্যরা। সোমবার দুপুরে এদের ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন সাবরাং ইউনিয়নের ইউপি সদস্য আব্দুস সালাম। ধরে নিয়ে যাওয়া জেলেরা হলেন শাহপুরের দ্বীপ জালিয়াপাড়ার আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ আলম, আব্দুল মজিদের ছেলে মোহাম্মদ রাসেল মিয়া ও মোহাম্মদ সাইফুল মিয়া, রফিকুল ইসলামের ছেলে বোরহানউদ্দিন, চকরিয়ার খুরশেদ আলমের ছেলে মোহাম্মদ রাশেদ, ইউপি সদস্য আব্দুস সালাম জানিয়েছেন, সোমবার ধরে নিয়ে গেলেও বিষয়টি জানাজানি হয়েছে মঙ্গলবার দুপুরে। জেলেদের পরিবারের সদস্যরা জানিয়েছে, একটি নৌকাযোগে নাফ নদীতে মাছ ধরতে নামলে এদের অস্ত্রধারী আরাকান আর্মির সদস্যরা মিয়ানমারের দিকে নিয়ে যায়। বিষয়টি বিজিবিকে অবহিত করা হয়েছে। বিজিবির টেকনাফস্থ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধি সহ জেলে পরিবারের সদস্যরা জানিয়েছে। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘাতের জের ধরে মিয়ানমারের ওই অংশটি আরাকান আর্মির দখলে রয়েছে। ফলে আরাকান আর্মির সদস্যরা এদের ধরে নিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। জেলেদের ফেরত আনতে তাদের সাথে আলোচনা চলছে। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে অবসরের ঘোষণা দেন উনচল্লিশ বছর বয়সী এই অলরাউন্ডার। নতুনদের সুযোগ দিতে এখনই সরে যাওয়ার সেরা সময় বলে জানিয়েছেন তিনি। এর আগে টেস্ট ক্রিকেটকে অবসর বলেছেন তিনি। তিনি বলেন, এই সিরিজ শেষে আমি টি টোয়েন্টি থেকে অবসর নেব। এই সফরে আসার আগেই আমি এটা ঠিক করে রেখেছিলাম। আমার পরিবারের সঙ্গে কথা বলেছি, কোচ, অধিনায়ক, নির্বাচক এবং বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এই সংস্করণ থেকে সরে যাওয়ার এটাই সঠিক সময়। সামনে ওয়ানডে যা আছে সেদিকে মনোযোগ দিতে চাই। পরের টি টোয়েন্টি বিশ্বকাপের কথা যদি ভাবি, আমার জন্য এটা কঠিন। মাহমুদুল্লাহ রিয়াদ দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ে সফরে গিয়ে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেন। এর আগে টেস্ট দল থেকে বাদ পড়েছিলেন তিনি। ওই সিরিজে কামব্যাক করে কেরিয়ার সেরা একশত পঞ্চাশ রানের ইনিংস খেলেই অবসরের ঘোষণা দেন। এছাড়া টি টোয়েন্টি ও ওয়ানডে দল থেকেও বাদ দেওয়া হয়েছিল তাকে। কামব্যাক করে ভারতে দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ এবং যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন। বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে। ওয়ানডে ফরম্যাটে হওয়া ওই আসরে খেলতে চান রিয়াদ। এরপর বিদায় বলে দিতে পারেন ওয়ানডে থেকেও। তিনি জাতীয় দলের হয়ে পঞ্চাশ টেস্টে দুই হাজার নয়শো চোদ্দ রান করেছেন, তেতাল্লিশটি উইকেট নিয়েছেন। এখন পর্যন্ত একশত উনচল্লিশ টি টোয়েন্টি ম্যাচ খেলে দুই হাজার তিনশত পঁচানব্বই রান ও চল্লিশ উইকেট নিয়েছেন। রিয়াদ জানিয়েছেন, তার টি টোয়েন্টি কেরিয়ারের সবচেয়ে হতাশার মুহূর্ত ভারতে অনুষ্ঠিত দু হাজার ষোলোর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে হার এবং কেরিয়ারের সেরা মুহূর্ত নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে জয়। ওই জয়ে ফাইনালে উঠেছিল বাংলাদেশ। রিয়াদ আঠারো বলে তেতাল্লিশ রান করেছিলেন।
কক্সবাজারের টেকনাফে অপহরণ চক্রের দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় এক ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড ছনকোলা পশ্চিম পাড়ার আব্দুল খায়েরের ছেলে তারেক হোসেন ও কালামিয়ার ছেলে শাহাবুদ্দিন। টেকনাফ মডেল থানার officer in charge O C Mohammad Giasuddin গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার সাড়ে নয়টার দিকে ভিকটিম পিএমখালী চার নম্বর ওয়ার্ড পরানিয়াপাড়ার মোহাম্মদ হোসেনের ছেলে আবু সিদ্দিক পেশায় একজন সিএনজি ড্রাইভার। ভুক্তভোগী সিএনজি অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে। কক্সবাজার সদর থানাধীন পিএমখালী ইউপিস্থ বাংলা বাজার এলাকায় যাত্রীর উদ্দেশ্যে অবস্থান করছে। যাত্রী হিসেবে দুজন এসে টেকনাফ থানাধীন নীলা ইউপির মোচনিপাড়া সাকিনে মোচনি সিএনজি অটোরিকশা স্ট্যান্ডে যাবে বলে সেটি ভাড়া করে। পরবর্তীতে ভুক্তভোগীর গাড়িতে যাত্রী বেশে ওঠা অপহরণকারীরা মোচনি স্ট্যান্ডে পৌঁছালে ভুক্তভোগীকে মোচনিপাড়া সাকিনে নয়াপাড়া মোচনি রেজিস্ট্রেড রোহিঙ্গা ক্যাম্পের সামনে শুক্কুর মিয়ার ব্রিকফিল্ডের সামনে নামিয়ে দিতে বলে। সেখানে পূর্ব আগে থেকেই দশ থেকে বারো জন অপহরণকারী সদস্য অবস্থান করছিল। ভুক্তভোগী ওই স্থানে পৌঁছা মাত্র অপহরণকারী ও অন্যান্যরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং অস্ত্রের মুখে ভয় দেখিয়ে তার মুখ চেপে ধরে নয়াপাড়া মোচনি রেজিস্টার্ড রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে নিয়ে আটকে রাখে। এ সময় তাকে মারধর করে তার পরিবারের নিকট ফোন দিতে বলে। এক পর্যায়ে ভুক্তভোগীর ব্যবহৃত মোবাইল ফোন থেকে তার বাবাকে ফোন দেওয়া হয়। এ সময় অপহরণকারীরা মুক্তিপণ বাবদ ছয় লাখ টাকা দাবি করেন। ভুক্তভোগীর বাবা মুক্তিপণের টাকা দিতে পারবেন না বলে জানালে ভুক্তভোগীকে প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দেয়। পরবর্তীতে ভুক্তভোগীর বাবা কোনো উপায় না পেয়ে টেকনাফ মডেল থানায় ছেলের অপহরণের বিষয়টি জানায়। এরপর মঙ্গলবার ঘটনার রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় আনতে অভিযান শুরু করে পুলিশ। গোপন অনুসন্ধান ও তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অপহরণকারীদের বর্তমান অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অপহরণকারীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করার সময় তারেক হোসেন এবং শাহাবুদ্দিনকে গ্রেপ্তার ও ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। পরবর্তীতে ভুক্তভোগী অজ্ঞাতনামা দশ থেকে বারো জনের বিরুদ্ধে এজাহার দায়ের করেন। তিনি আরো জানান, গ্রেপ্তারকৃত আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে।